যশোরের শীর্ষ সন্ত্রাসী ভাইপো রাকিবকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে শহরের বেজপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, বিস্ফোরক সহ তেইশটি মামলা বিচারাধীন রয়েছে। আটক ভাইপো রাকিব ওরফে কাজী রাকিব রায়পাড়া এলাকার কাজী তৌহিদুল ইসলাম তৌহিদের ছেলে। ডিবি পুলিশের ওসি মঞ্জুরুল হক ভুইয়া জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন ভাইপো রাকিব এলাকায় ফিরেছে। এরপর অভিযান চালিয়ে তাকে বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে বেজপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল। তিনি আরও জানান, ভাইপো রাকিব পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে চারটি খুন, সাতটি অস্ত্র, চারটি বিস্ফোরক, দুইটি চাঁদাবাজি সহ মোট তেইশটি মামলা বিচারাধীন রয়েছে। প্রসঙ্গত, গত বিশ জানুয়ারি রাতে শহরের রায়পাড়া পশু হাসপাতালের সামনে প্রতিপক্ষের হামলায় গুলিবিদ্ধ হন এই ভাইপো রাকিব। এলাকায় আধিপত্য বিস্তার ও মাদক ব্যবসা সংক্রান্ত পূর্ব বিরোধের জের ধরে এই হামলার শিকার হন। এরপর থেকে তিনি ঢাকায় চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসা শেষে সম্প্রতি এলাকায় ফেরেন। Bangla affairs news desk.